জয় জগন্নাথ মহাপ্রভুর জয়।
মহাপ্রভুর জয়।
জগন্নাথ মহাপ্রভুর রথযাত্রাটা শেয়ার করা হয়নি বন্ধুরা, তাই শেয়ার করলাম। অবশ্যই দেখো, স্কিপ না করে, খুব ভালো লাগবে। দর্শন করে মানে আনন্দ লাভ করো। আর প্রভুর মাহাত্ম্য তো জানোই, দারুণ। চলো,
আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এই বছরও সোদপুর চৈতন্য সংঘ বিপুল জনসমাগমে এবং আলোকসজ্জায় সজ্জিত করে ঠাকুর শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ তিন বেশ আশীর্বাদ ধন্য লাভ করুন। সোদপুর চৈতন্য সংঘের তরফ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সোদপুর চৈতন্য সংঘ প্রতি বছরের ন্যায় এই বছরও বিপুল জনসমাগমে এবং আলোকসজ্জায় সজ্জিত করে ঠাকুর শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ নিজস্ব ভবন থেকে মাসির বাড়ির উদ্দেশ্যে এগিয়ে নিয়ে চলেছে।
জগন্নাথ মহাপ্রভুর কাঁঠাল প্রসাদ বিতরণ করছেন। আমরা রথ দেখতে এসেছি সোদপুর লোকসংস্কৃতি ভবনে। আর রাস্তা দিয়ে কত রথই না যাচ্ছে। এটা হচ্ছে ইস্কনের রথযাত্রা, একের পর এক রথযাত্রা। এরপরে কিন্তু আসবে লোকসংস্কৃতি ভবনের রথযাত্রা। কি ভালোই যে লাগছে, কত রথযাত্রা দেখলাম।
সকল ভক্তবৃন্দের
আমিও লাস্টে একটু ভগবানের রথ একটু ধরে নিলাম, একটু মহাপুণ্য অর্জন করলাম। লোকসংস্কৃতি ভবনে এখনও কিন্তু রথযাত্রা আসেনি, এরপরে আসবে। সাজিয়েছে কি সুন্দর। আমরা এই সুযোগে একটু সেলফি, একটু ভিডিও তুলে নিচ্ছি। আর সোনা খালি এদিক ওদিক তাকিয়ে আছে। কি তো সোনা? হ্যাঁ। সকলে বলো জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। জগন্নাথ বলরাম সুভদ্র ভগবান এসে গেছেন, চলো আমরা মন দিয়ে দেখি।
এখন ভগবান বলদেবের শ্রী
জয় সুভদ্রা মায়ের জয়, বলো মায়ের জয়। সবার প্রথমে বলরামের মূর্তিকে নামানো হবে, তারপরে সুভদ্রা রানী, তারপরে জয় জগন্নাথ মহাপ্রভুর মূর্তি নামানো হবে। মনে হচ্ছে স্বয়ং প্রভুপাদ বিরাজমান করছেন, সত্যি এত চমৎকার লাগছে দেখতে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। জয় শ্রীকৃষ্ণ, জয় জগন্নাথ মহাপ্রভু জয়। দেখো এরপরে কিন্তু ভোগের লাইন, কত ভোগের লাইন দেখেছো। চলো আমরা ভোগ দর্শন করি আর দুঃখ দূর করি। সকলে বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। এই দেখো একজন গোপালকে নিয়ে এসেছেন দেখাতে। এই যে মার কিন্তু প্রসাদ নেওয়া হয়ে গেছে। আমাদের নেবো কি, কি ভিড় বাপরে। আর শোনা তো সামনেই আসছে না, কোথায় প্রসাদ নেবে, তাও সামনে দাঁড়িয়ে আছে, পরে প্রসাদ দিল। এই তো আমি জগন্নাথ মহাপ্রভুর প্রসাদ পেয়ে গেছি। বলো জয় জগন্নাথ। মাকে বললাম
ওখানে খাই দা, দুজন শোনা খাই দে, ও মা দুজন খাই দা।
মহাপ্রভুর প্রসাদ দর্শনে সকলের মঙ্গল হোক, সকলের মঙ্গল হোক, আর দুঃখ দূর হোক সকলের। এরপর চলে আসলাম খাজা প্রসাদ। মা বলছে হলো খাজা প্রসাদ নিয়ে নি। তো প্রথমে খাজা প্রসাদ নিয়ে গেলাম। খাজা প্রসাদটা কিন্তু খেতে ভালোই লাগে, দারুণ লাগে কিন্তু।
এখানে থাকবে। জগন্নাথ মন্দির ছিল, মন্দির থেকে এই মাসির বাড়ি এসছে।
শোনা নমকর নমকর।
হরে কৃষ্ণ। বা ভোগে সেবায় যদি আপনারা অংশগ্রহণ
হ্যাঁ
চলো এবার দর্শন করে মহাপ্রভুর চলো এবার বাড়ি যাই, কারণ অনেক কিন্তু রাত হয়ে গেল, প্রায় পৌনে দশটা বাজছে জানো তো।
করতে চান তাহলে আপনাদের কাছে হরে কৃষ্ণ। আমাদের মধ্যে এখন একজন বরিষ্ঠ ভক্ত চিকিৎসা আপনাদের সেবায়
বাড়ি আসতে আসতে অনেক লেট হয়ে গেল। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ বন্ধুরা, অনেক ভালোবাসা। চলো আবারও বলি জয় জগন্নাথ, জয় জগন্নাথ মহাপ্রভুর জয়। সকলে জয় জগন্নাথ বলো। Thank you বন্ধুরা, অনেকটা ভালোবাসা।